নমস্কার বন্ধুরা, আমি মৌ, Inner Soulmates চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব হনুমান জয়ন্তী পুজো সহজ সরল ঘরোয়াভাবে কিভাবে করা যায় বাড়িতেই। একই সাথে হনুমান জয়ন্তীর সময়সূচি এবং হনুমান জয়ন্তী পালনের নিয়মও শেয়ার করে দেব। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমানজি জন্মগ্রহণ করেছিলেন বলে মনে করা হয়ে থাকে, তাই এই বিশেষ তিথিতে পালন করা হয়ে থাকে হনুমান জয়ন্তী। প্রভুকুলপতি মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী রামচন্দ্রের সর্বশ্রেষ্ঠ ভক্ত ছিলেন হচ্ছে পবনপুত্র শ্রী হনুমান। কলিযুগের অত্যন্ত জাগ্রত এক দেবতা রূপে তাকে মান্য করা হয়ে থাকে এবং তিনি সাত চিরঞ্জীবীর একজন। ভক্তকে অত্যন্ত দ্রুত তিনি সংকট থেকে উদ্ধার করেন। হনুমানজির নিয়মিত আরাধনায় আমাদের জীবনের অনেক বাধা বিপত্তি দূর হতে শুরু করে বলে মনে করা হয়। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ এবং বাংলার চোদ্দোশো একতিরিশ সালে হনুমান জয়ন্তী পালিত হবে আগামী উনত্রিশে চৈত্র ইংরাজির বারোই এপ্রিল শনিবার। পূর্ণিমা তিথি লাগবে আগের দিন অর্থাৎ শুক্রবার আঠাশে চৈত্র ইংরাজির এগারোই এপ্রিল মধ্যরাত্রি দুটো চুয়াল্লিশ মিনিট এবং তা স্থায়ী হবে শনিবার উনত্রিশে চৈত্র ইংরাজিতে বারোই এপ্রিল শেষ রাত চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। প্রসঙ্গত বলে রাখি, পূর্ণিমা তিথি চলাকালীন যে কোনো সময় তোমরা হনুমানজির পূজা করে নিতে পারো। হনুমান জয়ন্তী পালনের নিয়ম প্রসঙ্গে বলি বন্ধুরা, এই দিন অনেকেই উপোস করে থাকেন। সেক্ষেত্রে সকাল থেকে উপোস করে হনুমানজির পূজা করে নিয়ে প্রসাদ খেয়ে উপোস ভাঙা যেতে পারে। উপোস করা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে ফল, মিষ্টি, সাবু ইত্যাদি খাওয়াই যেতে পারে। হনুমান জয়ন্তীর দিন নিরামিষ খেতে হয়, আর অনেকেই এই দিন নুন ছাড়া খাবারও খেয়ে থাকেন। চলো এবার পূজাবিধি শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর সব ফুল, মালা, তুলসী পাতার গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো, চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসেই আমি প্রথমে আচমন করে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। তাই হাতে গঙ্গা জল নিয়ে ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ যশ্বরে কুণ্ডলিকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। হনুমান জয়ন্তীর পুজোর জন্য আমি আলাদা করে একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপরে কাপড় পেতে নিয়েছি। কাপড়ের উপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, কর্পূরের গুঁড়ো, গোটা আতপ চাল দিয়ে পুজোর আসনটি আমি প্রস্তুত করে নিয়েছি। আসনের উপর আমি একটা শ্রী হনুমানজি চিত্রপট বসিয়ে নিলাম।
লাল রঙের যেহেতু হনুমানজির সবথেকে প্রিয়, তাই চিত্রপটটি আমি লাল রঙের কাপড়ের ওপরই রেখেছি। শুরুতেই আমি হনুমানজির উদ্দেশ্যে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা, হনুমান জয়ন্তীর পুজোয় শ্রী হনুমানজির উদ্দেশ্যে যে প্রদীপটি ধরানো হয় তার কিছু বিশেষত্ব আছে। তোমরা নতুন মাটির প্রদীপ ব্যবহার করতেই পারো, অথবা আঠা দিয়ে তৈরি প্রদীপও ব্যবহার করতে পারো। আমি এখানে একটা নতুন মাটির প্রদীপ নিয়েছি। প্রদীপে একটু ঘি বা চামেলি তেল দিয়েও পূর্ণ করে নিতে পারেন, অথবা তোমরা যদি সর্ষের তেলও দিতে পারো, সেক্ষেত্রেও প্রদীপে তিনটি গোটা লবঙ্গ অর্থাৎ ফুলসহ লবঙ্গ দিয়ে দিতে পারো। আর প্রদীপের সলতে যদি লাল রঙের হয় তাহলে তো সবথেকে ভালো হয়। তো লাল সলতে তোমরা অনলাইনেই কিনে নিতে পারো বা দশকর্মার দোকান থেকেও কিনে নিতে পারো। আর যদি না পাও তাহলে সাদা সলতে নিয়ে লাল রঙের যে অ্যাক্রিলিক কালার দিয়েও পেন্ট করে নিতে পারো। প্রদীপে লাল সিঁদুর বা মেঠে সিঁদুর অর্থাৎ কমলা রঙের সিঁদুর ফোঁটা দিতে হবে। এই কমলা রঙের সিঁদুরে তোমরা দশকর্মার দোকানেই পেয়ে যাবে। হনুমানজি যেহেতু চন্দনের সুগন্ধ অত্যন্ত পছন্দ করেন, তাই হনুমান জয়ন্তীর পুজোয় তোমরা চন্দন সুগন্ধের ধূপ বা ধূপকাঠি ধরিয়ে নিতে পারো। এবার একটা ফুল অর্পণ করে দিলাম ধূপকাঠি স্থানে। আর হাত জোর করে করজোরে হনুমানজির উদ্দেশ্যে অনুরোধ জানাচ্ছি যাতে তিনি কৃপা করে আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। এবার আমি হনুমানজির স্নানাভিষেক সম্পন্ন করব। একটি পাত্রে কিছুটা পানের যোগ্য বিশুদ্ধ জল নিয়ে নিয়েছি, এর মধ্যেই দিয়ে দিয়েছি কর্পূরের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম হচ্ছে অগরু, আর সর্বশেষে হচ্ছে যে সামান্য একটু গোলাপ জল, আর তাতে কয়েকটা ফুলের পাপড়ি মিশিয়ে দিলাম। এই সদ্যপ্রস্তুত এই সুগন্ধি জল দিয়ে একটা পরিষ্কার সুতির কাপড় আমি একটু ভিজিয়ে নিচ্ছি। এবার এই কাপড়টি দিয়েই আমি হনুমানজির চিত্রপটটি মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি হনুমানজির শ্রীবিগ্রহে পুজো করো তাহলে প্রথমে পঞ্চামৃত দিয়ে তারপর এরকম সুগন্ধি জল দিয়ে হনুমানজির অভিষেক করে নিতে পারো। আর শ্রী হনুমানজির পুজোর আগে শ্রী রামচন্দ্রেরও পুজো করে নিতে হবে। তোমাদের কাছে যদি প্রভু রামচন্দ্রের ছোট কোনো বিগ্রহ বা চিত্রপট থাকে, তোমরা সেইখানেই পুজোর আসনে রেখে আগে তাকে পুজো করে নিয়েই তবেই হনুমানজির পুজো করে নিতে পারো। আর যদি সেরকম কিছু না থাকে তাহলে কোনো অসুবিধা নেই। মনে করা হয় হনুমানজির বুকেই শ্রীরামচন্দ্রের বাস। আর হনুমানজির যে সমস্ত চিত্রপটগুলি বাজারে কিনতে পাওয়া যায় তাতে বেশিরভাগ ক্ষেত্রেই হনুমানজির বুকে শ্রীরামচন্দ্রের প্রতিকৃতি থাকে। আমিও সেই প্রতিকৃতিটাকেই পুজো করছি। আর আমার চিত্রপটেও সেই একইভাবে হনুমানজির ফটোতেই শ্রীরামচন্দ্রের প্রতিকৃতি রয়েছে, তো সেখানেই আমি শ্রীরামচন্দ্রের পূজা করে নেব। তোমরাও কিন্তু এভাবেই করে নিতে পারো।
প্রথমেই আমি প্রভু শ্রী রামচন্দ্রকে আগে সাদা চন্দনের একটা তিলক পরিয়ে দিচ্ছি। তোমরা কেশর চন্দনেরও তিলক পরাতে পারো। এরপর আমি ওং রাং শ্রী রামচন্দ্রায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি প্রভু রামচন্দ্রের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা বা তুলসী দল ও ফুল নিবেদন করে দিচ্ছি। এবার হাত জোড় করে শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্রটি পাঠ করে নিচ্ছি। প্রণাম মন্ত্রটি হলো রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় শ্রীতায় পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষণ ধন্যী বামত জানকী শুভা পূর্ত মারুতিযস্য তং নমামি রঘুত্তম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রভু শ্রী রামচন্দ্রের পূজা হয়ে যাবার পর এবার হনুমানজির পূজা আমি করে নিচ্ছি। প্রথমেই আমি হনুমানজিকে একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। এবার আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব। প্রসঙ্গত, হনুমানজির পুজোয় লাল চন্দন ব্যবহার করতে হয়। এবার আমি লাল চন্দনের পর মেটে সিঁদুর বা কমলা রঙের সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। হনুমানজির চরণেও আমি মেটে সিঁদুর অর্থাৎ কমলা রঙের সিঁদুর নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, হনুমান জয়ন্তীর দিন হনুমানজির জন্মদিন বলে মনে করা হয়। তাই ওই দিন আমরা হনুমানজিকে যদি কিছু উপহার স্বরূপ দিতে পারি তাহলে তিনি অত্যন্ত তুষ্ট হন বলে মনে করা হয়। এইবারও হনুমান জয়ন্তীর দিন আমি কিছু না কিছু উপহার হনুমানজিকে দেওয়ার চেষ্টা করব। তোমরা চাইলে হনুমান জয়ন্তীর দিন কিছু উপহার হনুমানজিকে নিবেদন করতে পারো, তবে এটা কিন্তু অপশনাল। তবে আজ আমি হনুমান জয়ন্তী উপলক্ষে যে পুজোটা করছি তার জন্য তার জন্মদিন উপলক্ষে আমি একটা চকলেট গিফট করব। হনুমানজিকে নিবেদন করার জন্য আমি এখানে তুলসীর একটা মালা নিয়ে নিয়েছি। এখানে আপনারা সাতটা অশ্বত্থ পাতা বা অশ্বত্থ পাতা সাদা চন্দন দিয়ে জয় শ্রীরাম বলে লিখেও আপনারা হনুমানজিকে নিবেদন করতে পারেন। অশ্বত্থ পাতার বোটাগুলি লাল সুতো দিয়ে বেঁধে দিয়েও আপনারা মালাটি বানিয়ে নিতে পারেন। এরকম অশ্বত্থ পাতার মালা হনুমানজিকে নিবেদন করলে তিনি অত্যন্ত তুষ্ট হন বলে মনে করা হয়। সবথেকে ভালো হয় যদি এগারোটা অশ্বত্থ পাতা দিয়ে এরকম একটা মালা তৈরি করে নিতে পারেন।
তো আমি অশ্বত্থ পাতার মালা তৈরি করতে পারিনি, তাই জন্য তুলসীর যে মালা সেটাকেই সাদা চন্দন সহযোগে আমি হনুমানজিকে নিবেদন করে দিলাম। আর অশ্বত্থ পাতা যদি তোমরা না পাও তবে তুলসী পাতা, বট পাতা, আকন্দ পাতা অথবা পান পাতাও ব্যবহার করতে পারো। আমার মতোই কিন্তু তুলসীর মালাও তোমরা দিতে পারো। মন থেকে ভক্তি ভরে যেটাকেই তোমরা নিবেদন করবে তাতেই কিন্তু হনুমানজি তুষ্ট হবেন। এবার আমি একটা হনুমানজিকে লাল ফুলের মালাও নিবেদন করে দিলাম। যেহেতু লাল ফুলও হনুমানজির খুবই প্রিয়, তাই একটা লাল জবার মালাও আমি নিবেদন করে দিলাম। লাল চন্দন সহযোগে আমি হনুমানজিকে এবার ফুল নিবেদন করে দিচ্ছি। লাল ফুল হনুমানজির যেহেতু অত্যন্ত প্রিয়, তাই হনুমান জয়ন্তীর দিন আপনারা লাল ফুল যে কোনো দিতে পারেন, আর তার সাথে কিন্তু লাল গোলাপও দিতে পারেন। তো আমি এখানে লাল জবাও দিচ্ছি আর তার সাথে সাথে লাল গোলাপও দেব। হনুমান জয়ন্তীর দিন তোমরা লাল গোলাপের মালাও নিবেদন করতে পারো। আর যদি গোলাপের মালা নিবেদন করা সম্ভব না হয় সেক্ষেত্রে কয়েকটা লাল গোলাপ অবশ্যই কিন্তু লুজ দিতে পারো তোমরা। আমি এবার হনুমানজিকে একটা ফুল নিবেদন করে দেব। তো ওং হাং হানুমাতে নমঃ এই মন্ত্র সহযোগে আমি হনুমানজিকে একটা ফুল নিবেদন করে দিলাম। মেয়েরা হনুমানজিকে স্পর্শ করতে পারেন কি পারেন না, হনুমানজির পুজো করতে পারেন কি পারেন না, এই নিয়ে কিন্তু বিস্তর মতভেদ আছে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি ভগবানের কাছে তার পুরুষ ভক্ত এবং স্ত্রী ভক্তের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা সকলেই তার সন্তান, সকলেই তার কাছে সমান এবং এই বিশ্বাস থেকেই ছোটোবেলা থেকেই আমি হনুমানজির পূজা করে আসছি এবং অন্যান্য দেবদেবীরও যেভাবে পূজা করি সেইভাবেও হনুমানজিরও পূজা করে থাকি। তবে এটা আমার একান্তই ব্যক্তিগত বিশ্বাস, অন্য কারোর ব্যক্তিগত বিশ্বাসে আঘাত করার অভিপ্রায় কিন্তু আমার নেই। এছাড়া অনেকে বলেন যে মেয়েরা হনুমানজিকে পিতা জ্ঞানে, পুত্র জ্ঞানে বা ভ্রাতা জ্ঞানে এবং সখা জ্ঞানেও পুজো করতে পারে এবং সেক্ষেত্রে হনুমানজিকে স্পর্শ করেই কিন্তু পুজো করাটা যায়। আমি নিজের বড় ভ্রাতা হিসাবে হনুমানজিকে পুজো করি। তুলসী হনুমানজির অত্যন্ত প্রিয়, তাই লাল চন্দন সহযোগে আমি একটি তুলসী দল হনুমানজিকে নিবেদন করে দিলাম। হাত জোড় করে আমি এবার শ্রী হনুমানজির প্রণাম মন্ত্রটি পাঠ করে নেব। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয় বুদ্ধিমত্তাং বরিষ্ঠম বাতাতুজ্জং বানরজস্য মুখং শ্রীরামদূতং শিরসা নমামি। শ্রীরামচন্দ্রকে নিবেদন করার জন্য আমি এবার একটা পান পাতা নিয়ে নিয়েছি। পান পাতার উপরে সিঁদুরের ফোঁটা দিয়ে একটা গোটা সুপারি এবং পাঁচটা লবঙ্গ ফুলসহ আমি হনুমানজিকে নিবেদন করে দেব।
পূর্ণিমা তিথি ছেড়ে যাবার পর পান পাতাটি জলে দিয়ে দিতে হবে এবং সুপারি, লবঙ্গ একটা লাল কাপড়ে মুড়ে নিয়ে রেখে দিতে পারো। কোনো শুভ কাজে বা কোনো চ্যালেঞ্জিং কাজে যাওয়ার আগে হনুমানজির আশীর্বাদ স্বরূপ তোমরা ওটাকে নিয়ে যেতে পারো তোমাদের সাথে করে। যারা গত বছর এগুলো হনুমানজিকে নিবেদন করেছিলেন এবং লাল কাপড়ে মুড়ে রেখে দিয়েছিল, তারা কিন্তু এবছর হনুমান জয়ন্তীর আগে এগুলি জলে দিয়ে দিতে পারো। এবার আমি ফুল সহযোগে একটা পান পাতা, একটা গোটা সুপারি আর কয়েকটা লবঙ্গ আর হচ্ছে যে মেটে সিঁদুর সহযোগে আমি হনুমানজিকে এবার এগুলো অর্পণ করে দেব। এবার আমি ভোগ নিবেদন করে দেব। প্রথমেই আমি প্রভু শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে ফুল ও তুলসী পাতার সহযোগে ভোগ নিবেদন করে দেব, আর তারপরে আমি শ্রী হনুমানজির উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দেব। আমি এখানে কলা, অমৃতি আর লাড্ডু, তুলসী পাতা এবং ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পান পাতায় গুড় ও ছোলা, ফুল ও তুলসী পাতা সহযোগেও হনুমানজিকে ভোগ হিসাবে নিবেদন করে দিতে পারেন। হনুমানজির ভোগ সবসময় তুলসী পাতা সহযোগে নিবেদন করবেন। প্রসঙ্গত, গুড় এবং ভেজানো ছোলাও অনেকে হনুমানজিকে নিবেদন করে থাকেন। ছোলার পরিবর্তে, মানে কাঁচা ছোলার পরিবর্তে আপনারা কিন্তু ভাজা ছোলাও নিবেদন করতে পারেন। আর পুজোর পরে এই গুড় ও ছোলা প্রসাদ রূপে যত বেশি লোকের মধ্যে আপনারা নিবেদন করে দিতে পারবেন ততই ভালো হবে। হনুমানজিকে নিবেদন করার জন্য আমি এখানে লাড্ডু আর অমৃতি আর কলা দিয়েছি। এছাড়া আপনারা বোঁদেও দিতে পারেন ভোগ হিসাবে। আর যেহেতু আজ হনুমানজির জন্মদিবস, তাই তার জন্য একটা চকলেটও দিলাম। আপনারা যে যেরকমভাবে পারবেন সেরকম ধরনের কোনো কিছুই হনুমানজিকে আজকের দিনে কিছু দিয়ে হনুমানজিকে তুষ্ট করতেই পারেন। এছাড়া আপনারা মিষ্টি পানও দিতে পারেন। যেহেতু আমি আগেই মিষ্টি পান দিয়েছিলাম, তাই আর এখানে মিষ্টি পান আমি অর্পণ করলাম না। মনে করা হয় যে যেসব ভক্তরা প্রত্যেক শনি ও মঙ্গলবার হনুমানজিকে একটি করে মিষ্টি পান নিবেদন করেন, হনুমানজি খুশি হয়ে তার জীবনের সমস্ত ভার নিজে বহন করেন। এবার আমি শ্রী রামচন্দ্র এবং হনুমানজির উদ্দেশ্যে পানের জলও নিবেদন করে দিলাম। আর পুজোর পরে এই মিষ্টি পানও আপনারা প্রসাদ হিসাবে কিন্তু অবশ্যই গ্রহণ করতে পারেন। এবার আমি ফুল ছড়িয়ে ভগবানের যে ভোগগুলি নৈবেদ্য করে দিলাম। এবার আমি ধূপ তেলের পঞ্চপ্রদীপ সহযোগে আরতি করে নেব। আরতির একটি বিশেষ নিয়ম রয়েছে। ধূপ দীপ যা দিয়েই আরতি করা হোক না কেন, প্রতিটি জিনিস দিয়েই কিন্তু নয়বার করে আরতি করতে হয়। এছাড়াও হনুমান চালিশা বইটাতে একটি আরতির স্তবও আছে, তোমরা চাইলে সেটা পাঠ করেও করতে পারো আরতিটি।
হনুমান জয়ন্তীর দিন অবশ্যই হনুমান চালিশা পাঠ করতে হবে। সবথেকে ভালো হয় যদি এই দিন একচল্লিশ বার হনুমান চালিশা পাঠ করা যায়। একচল্লিশ বার সম্ভব না হলে একুশ বার, এগারো বারও পাঠ করা যেতে পারে। হনুমানজির আরাধ্য প্রভু শ্রী রামচন্দ্র হনুমানজির মাতা দেবী অঞ্জনার নাম স্মরণ করে হনুমান চালিশা পাঠ করতে হবে। জয় শ্রী রামচন্দ্রের জয়, জয় দেবী অঞ্জনার জয়। এবং হনুমান চালিশা পাঠের শুরুতে শ্রী রামচন্দ্রের ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র এবং রামস্তুতি পড়ে নিতে হবে। এরপর শ্রী রামচন্দ্রের বন্দনা পাঠ করে নিতে হবে। বন্ধুরা, তোমরা এই দিন ওং হাং হনুমাতে নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করে নিতে পারো। তো সবশেষে আমি হনুমানজির উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি। আর পুজোয় যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে আসন্ন শ্রী হনুমান জয়ন্তী পুজো আমরা বাড়িতে নিজেরাই কিভাবে সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে শ্রী হনুমানজির বিশেষ পুজো করে নিতে পারি। এছাড়াও এই বছরে হনুমানজির পূর্ণাঙ্গ সময়সূচি এবং হনুমান জয়ন্তী পালনের নিয়ম, এই সব কিছুই আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে রেখো, যাতে পরের ভিডিওর নোটিফিকেশান সবার আগেই তোমাদের কাছে যায়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে নিজেদের প্রিয়জন বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করো, যাতে তারাও দেখার সুযোগ পায়। আর যদি কোথাও কোনো অসুবিধা থাকে বা কিছু জানার থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে যেও, আমি যথাসম্ভব পারবো সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা হনুমান জয়ন্তীর দিন এভাবেই বাড়িতে খুব সহজ সরল ঘরোয়াভাবে পুজো করো এবং সব বাধা বিপত্তির হাত থেকে যাতে হনুমানজি এভাবেই রক্ষা করে এটাই প্রার্থনা করি। তো আজকের ভিডিওটা এইটুকুই। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। টাটা।